তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখন ঝিলের মাঝখানে পিজ্জা পার্টি করছি। তো দেখতে পাচ্ছ পিজ্জা মল্লি, চারিদিকে জলই জল। বাহ, শুরু করো মল্লিকা।
তুমি খাও।
না না আমি তুমি খাও পরে। বাহ, টেস্ট কেমন মল্লিকা? দারুণ। কি কালকে কি আছে সেটা দেখিনি, পিছনে যেটা চলে গেছে সেটা শেষ, পাওয়া যাবে না।
হুম,
এখন যে আজকে কথা বলছি এই যে তোমাদের সঙ্গে, এটাই একটা জীবনের অনুভূতি, বাকি কিছুই নেই জীবনে।
এটাই সত্যি।
এটাই সত্যি বাস্তব জীবন অনুভব। বর্তমানটাই জীবনের মেন ফিউচার, মানে বর্তমান সময়টাই জীবনের মেন অনুভূতি। তো প্রতিটা মুহূর্ত, প্রতিটা ঘন্টা তোমরা এনজয় করো এবং জীবনের যে একটা মেন মূল্যায়ন সেটা তোমরা ধরে রাখো।
সুস্থ থেকো, দাঁত থাকতে দাঁতের মর্ম দিতে শেখো,
হুম, যদি ভাবো যে পরবর্তীকালে টাকা পয়সা গুছিয়ে পরে এনজয় করব, তখন এনজয়ের বয়স থাকবে না, তোমার টাকা থাকবে শুধু ওষুধ খাওয়ার জন্য।
হবে না।
কিন্তু এখন যতটুকুনি আছে ততটুকুনির ওপরেই তোমরা এনজয় করার চেষ্টা করো।
হ্যালো বন্ধুরা, welcome back to our channel. তো অনেকদিন পর চলে এসেছি আমরা বোটিং পার্কে। তো তোমাদের দাদা বাড়ি ছিল না, মানে জিরকপুর ছিল। তো অনেকদিন পর বাড়ি আসলো। তো মেয়েরা বায়না করছিল পিৎজা খাবে, তো ভাবলাম চলো একটু ঘুরে আসি। তো এই দেখতেই পাচ্ছ পিৎজা টিৎজা নিয়ে এখন চলে এসেছি বোটিং পার্কে। আজকে বোটিং এ করে পিৎজা পার্টি হবে, তো তোমাদেরকে দেখাবো সম্পূর্ণ ব্লগিং ভিডিও, তো দেখতে থাকো।
চলে এসেছি বোটিং পার্কে।
তো চলো বন্ধুরা, আমরা পিজ্জা পার্টি করবো আজকে এখানে। তো চলো সঙ্গে থাকো।
আব্বা আব্বা
তোমরা দেখতে পাচ্ছ ফাইনালি আমরা রেডি হয়ে গেছি বোটে চড়ার জন্য। তো চলো, আমার লাইফ জ্যাকেট পরেছি, দেখতে পাচ্ছ।
লাইফ জ্যাকেট পরে আমি কিন্তু সাঁতার জানি।
আচ্ছা, সবাই জানে সাঁতার এখানে।
হচ্ছে গেহে পানি। বলো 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 বলো।
চলো চলো চলো।
सर जाना होगा तो चलो जी, देखिए
कोई बात नहीं, हम लोग
आराम से आराम से आराम से, चलो चलो, पाँव नीचे रखो उधर, बस बस।
चलो वहाँ
चलो सर आप भी चलो, चलो बच्चे, चलो बेटे, शाबाश,
चले बच्चे को जाओ,
গেহরা পানি
नहीं नॉर्मल
इधर बैठ जाओ बेटे, इधर आओ। चलो जी सर जी आप भी चलो, चलो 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 चलो, बेधड़क हो बेधड़क।
छोड़ दो,
কি ভয় করছে নাকি? কেন ভয়
थोड़ा सा लेट आएंगे। हाँ थोड़ा सा लेट आएंगे,
हाँ जी, अरे कोई बात नहीं, संभाल लूंगा मैं अपने आप, संभाल लूंगा मैं, कोई बात नहीं।
ठीक, ओके ओके, धन्यवाद धन्यवाद, thank you.
अरे कोई बात
ইয়ে
नहीं,
বাই।
अपने ये बच्चे की।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ফাইনালি আমরা লাইফ জ্যাকেট পরে নেমেই পড়লাম জলে। আমি কিন্তু সাঁতার জানি, তোমাদের দাদা নেহা সাঁতার জানে না, তবুও পড়েছে।
আচ্ছা
ওদের তো পড়া দরকার ছিল তাই পড়েছে, আমার পড়া দরকার ছিল না তবুও পড়েছি, কেননা সিকিউরিটির জন্য। তো কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্টে জানিও। আর আজকে নেহার বাবা অনেকদিন পর বাড়ি আসলো, তো মেয়েরা খুবই খুশি হয়েছে, সেই কারণে আমরা ঘুরতে আসলাম একটু বোটিং পার্কে। তো আস্তে আস্তে অনেকটাই লেট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আস্তে আস্তে অনেকটাই লেট হয়ে গেছে, এখন মানে সন্ধ্যা হয়ে গেছে। গুড ইভিনিং নেহার ফ্রেন্ডদের সবাই। দেখতেই পাচ্ছ আমরা এসছি বোটিং পার্কে, যে ছোট্ট একটা ঝিল আছে এখানে ঘুরতে। তো এখানে দেখতে পাচ্ছ একটা বিশাল বড় মাছ। তো ফাইনালি জলের মাঝখানে চলে এসেছি, এখন পিজ্জা পার্টি হবে। পিৎজাটা দেখি আদৌ আস্ত আছে কিনা।
এই
এই তো পিৎজা তো একদম পুরো গলে গেছে। আর পিৎজার সাথে দিয়েছে একটা টমেটো সস, চাটনি, সবকিছুই আছে, দেখতে পাচ্ছ।
সসটা মা আমি খাই
এখানে রাখি। নেহা কেমন লাগছে তোমার?
ভালো।
কিন্তু ভয় করছিলে কেন?
মাম্মি স্প্রাইট খাবো।
স্প্রাইট সব খাবে।
হ্যাঁ
গ্লাস তো ছিল না, তাই এরকম কিছু একটা দিয়েছে ছোট বাটির মতো, এগুলা তো ঢালি।
স্প্রাইট এমনি খেতে হবে, কোনো সমস্যা নেই।
মা আমি খাবো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখন ঝিলের মাঝখানে পিজ্জা পার্টি করছি। তো দেখতে পাচ্ছ পিজ্জা মল্লিকা এখন রেডি করে দিয়েছে, আর এখন আমরা পার্টি করব। তো ওখানে চারিদিকে জলই জল, এই আর কি। আমরা এখন জলের মাঝখানে, এই তো দেখতে পাচ্ছ পুরো এরিয়াটা।
আরো অনেকে আছে।
হুম এবং পার্টি করতে করতে আরেকটা বন্ধু ওই তো পাশেই ঘুরছে, দেখতে পাচ্ছ। তো এখন আমরা পিজ্জা পার্টি শুরু করি, তোমরা আমাদের সঙ্গে থাকো।
মা আমাকে দাও, আমি সস খাই।
সস তুমি খেলে হবে না।
আরে দাও তো।
আরে দাও তো। ফুল ফ্যামিলি এনজয় করছে, সামনে একটা ফ্যামিলি আছে আমাদের।
বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমরা নদীর মাঝখানে এখন আমরা পার্টি করছি, তাও আবার পিজ্জা পার্টি। তো নেহা অনেকদিন ধরে জেদ করছিল যে আব্বা পিজ্জা খাবো পিজ্জা খাবো। তো পিজ্জা আমরা এখন নদীর মাঝখানে বোটে চড়ে এখন পিজ্জা পার্টি করছি। তো দেখতে পাচ্ছ এই
আমার সসের প্যাকেটটা
মেয়েদেরকে পেয়ে তোমাদের দাদা ভীষণ খুশি হয়েছে, কেননা দু সপ্তাহ পর বাড়ি আসলো, আইপিএল দেখতে গিয়েছিল।
আইপিএল ম্যাচ দেখতে গিয়েছিলাম, ওখানেও খুব এনজয় করেছি। বর্তমানে এখন আমি মেয়েদের সঙ্গে পুরো ফ্যামিলির সঙ্গে নদীর মাঝখানে বোটে পিজ্জা পার্টি করছি, তো দেখতে পাচ্ছ।
তো তার জন্য ফার্স্টে আমি সসটা ঢেলে নিই পিৎজাতে।
হুম
দেখো তোমার মেয়ে কি করলো।
তো তোমরা আমাদের সঙ্গে থাকো, তোমাদেরও পিজ্জা খাওয়াবো সম্পূর্ণ ভিডিও দেখলে, ঠিক আছে? ভিডিওটা স্কিপ করবে না এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই শেয়ার করবে এবং ভালো লাগলে একটা লাইক করে দেবে। তো চলো পিজ্জা পার্টি শুরু। দেখি মল্লিকা শুরু করো।
Yes.
Yes, wow, yes, শুরু করো মল্লিকা।
তুমি খাও।
না না আমি তুমি খাও, তুমি খাও। বাহ, টেস্ট কেমন মল্লিকা? দারুণ। কি তুমি কি
বাপের কালে খাইনি, এখন খাচ্ছি।
পিৎজা আমি খেয়েছিলাম দু বছর আগে দিল্লি এয়ারপোর্টে, ওখানে খুব মেহেঙ্গা ছিল, তো এখানে অল্প দাম, মাত্র দেড়শো টাকা দাম নাকি মল্লিকা? হুম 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 আচ্ছা,
ছোট দেখে নিলাম, কেননা বাপের কালে তো খাইনি, স্বামীর কালে খাচ্ছি।
এনজয়।
তো ভাবছি ছোট দেখে একটু নিই।
হুম তো বন্ধুরা এখন এখানে নদীর মাঝখানে আছি, দেখতে পাচ্ছ এরিয়াটা, চারিদিকে জলই জল। এরিয়াটা একবার দেখে নি। এই
যাবে কিন্তু আমরা।
হুম দারুণ,
কি হচ্ছে বাবা? ও মানে সবাই খাচ্ছে, মেয়েকে দিচ্ছি না, কান্না করছে।
হুম দারুণ। এই দেখি স্প্রাইট দাও আমাকে একটু।
দেখো বন্ধুরা, আমাদের স্প্রাইট খাওয়ার স্টাইল, বাটিতে করে স্প্রাইট খেতে হচ্ছে।
আমাকে দাও,
ছিল না গ্লাস, তার জন্য এই বাটিগুলো দিল।
ওয়াও ওয়াও, দারুণ।
চিয়ার্স।
হুম, Cheers.
আমার নাও।
No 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 no, fantastic fantastic,
কি সুন্দর একটা অনুভূতি। হ্যাঁ,
wow wow. তো বন্ধুরা, তোমরা মধ্যে মধ্যে ফ্যামিলিকে নিয়ে আশেপাশে পার্কে, পার্কে না হলেও হোটেলে ঘুরতে যাও বাচ্চাদের নিয়ে, খুব ভালো লাগবে। জীবনে তো সারা জীবনই বাড়িতে।
সবই আছে।
হুম,
কি বলতো, অভাবের মধ্যেই শখ মেটাতে হবে, না হলে যখন টাকা থাকবে তখন টাইম থাকবে না।
গুড। আজকে তুমি যে আজকে আজকে যে আমরা পার্টি করছি, এটাই জীবন। যে দিনটা চলে গেছে পিছনে, সেটা আর ফিরে পাওয়া যাবে না।
মা নেই, ফেলে দিব।
কালকে কি আছে আমরা দেখিনি, তো জীবনের হুম হুম
আনেওয়ালা দিন কি আসতে চলেছে সেটাও আমরা জানি না।
কালকে কি আছে সেটা দেখিনি, পিছনে যেটা চলে গেছে সেটা শেষ, পাওয়া যাবে না।
হুম,
এখন যে আজকে কথা বলছি এই যে তোমাদের সঙ্গে, এটাই একটা জীবনের অনুভূতি, বাকি কিছুই নেই জীবনে।
এটাই সত্যি।
এটাই সত্যি বাস্তব জীবন অনুভব। বর্তমানটাই জীবনের মেন ফিউচার, মানে বর্তমান সময়টাই জীবনের মেন অনুভূতি। তো প্রতিটা মুহূর্ত, প্রতিটা ঘন্টা তোমরা এনজয় করো এবং জীবনের এবং জীবনের যে একটা মেন মূল্যায়ন সেটা তোমরা ধরে রাখো।
ভালো থেকো, সুস্থ থেকো, দাঁত থাকতে দাঁতের মর্ম দিতে শেখো,
হুম। যদি ভাবো যে পরবর্তীকালে টাকা পয়সা গুছিয়ে পরে এনজয় করব, তখন এনজয়ের বয়স থাকবে না, তখন টাকা থাকবে শুধু ওষুধ খাওয়ার জন্য।
হবে না।
কিন্তু এখন যতটুকুনি আছে অতটুকুনির উপরেই তোমরা এনজয় করার চেষ্টা করো।
মা একটু দিবা। হ্যাঁ
হুম, তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর সন্ধ্যা হয়ে গেছে, একটু ভয় লাগছে পানির মাঝখানে
ভয়? কিসের ভয়? কি মুশকিল।
সাঁতার জানি, তবুও মনে হচ্ছে গেহরা পানি।
এনজয় মা বললে কই শেষ করে।
পিছিয়ে যাবে এদিকে।
তো এখন আমরা প্যাডেল করছি, দেখতেই পাচ্ছ, আর পিজা খাচ্ছি ফ্যামিলির সঙ্গে। আর চারিদিকে দৃশ্যটা খুবই সুন্দর।
তুমি খুশি হয়েছো বাবা? তুমি তো পিৎজা খাবো পিৎজা খাবো করে মাথা খারাপ করে দিলে।
দেখে আমাকে একটু দাও মল্লিকা, খাওয়া দাওয়া করে একটু।
হুম,
হুম, ওকে,
ফেলছো কেন?
এই শেষ করো, পিজা শেষ করো,
মা,
গরম এখনো।
এখন গরম।
হুম,
মা আমার জন্য এক পিস রেখে দিতে পারছো না?
ওই তো রেখে দিয়েছি।
হুম
কেউ কেউ আবার কমেন্ট করবে বাপের জন্মে খাইনি।
বন্ধুরা তোমরা না কমেন্টে জানাও তোমাদের মনে কি কি ফিল হচ্ছে। মানে আমরা যে পার্টি করছি কিছু কিছু লোকের মনে খুব ফিল হচ্ছে। ওয়াও, কি সুন্দর আবহাওয়া এবং কি সুন্দর একটা আহ মনোরম পরিবেশ এবং নদীর মাঝখানে আমরা পার্টি করছি। দেখতে পাচ্ছ আমরা পুরো ফ্যামিলি মিলে নদীর মাঝখানে party. Yes, enjoy pizza party.
ও আইপিএল দেখতে গিয়েছিলে, মানে তখন পার্টি করোনি নাকি?
না আইপিএল দেখতে গেছিলাম, আমার মানে আমার টিম যে যাকে সাপোর্ট করে না, তারা হারছিল, তার জন্য মন মেজাজটা একটু খারাপ হয়ে গিয়েছিল। তো এখানে আমরা পার্টি করতে এসেছি, এনজয় করছি। তো বন্ধুরা তোমরাও এনজয় করো মধ্যে সাধ্যে। ফোন এসছে তোমার,
হুম, ফোন তো এসছে বুঝতে পারছি, কিন্তু হাতে আমার
দেখো কার ফোন এসছে। হুম দারুণ,
মানে তোমার খাওয়া শেষ, পার্টি শেষ।
রাইট। এই মল্লিকা সন্ধ্যা হয়ে গেল, শেষ করো ফটাফট। তো বন্ধুরা মধ্যে সধ্যে ফ্যামিলি নিয়ে পার্টি করো এবং এনজয় করো, খুব ভালো লাগবে। একঘেয়ে জীবন থেকে হয়তো একটু উদ্ধার পাবে।
আমার কিন্তু ভীষণ ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে। মানে এখন পুরোই অন্ধকার হয়ে গেছে চারদিকটা।
হুম
মমটি খেলতেও হবে, খেলতেও হবে।
হুম হুম খেলতেও হবে। তোমার ফ্রেন্ডদের কিছু বলো।
ফ্রেন্ড আমরা অনেক হ্যাপি।
তাই অনেক হ্যাপি তুমি? হুম হুম,
দারুণ লাগছে তাই না যেটা মল্লিকা?
দারুণ, খুব সুন্দর। বাংলাতে আর বোধহয়।
তো বন্ধুরা বর্তমানে সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখন নদীর মাঝখানে আছি। তো আমাদের পার্টি শেষ করতে হবে। তো পিজা পার্টি আমরা এখানে শেষ করছি। তো দেখা হবে নেক্সট কোনো ব্লগ ভিডিওর সঙ্গে। তো মল্লিকা কিছু বলো বন্ধুদের।
হ্যাঁ অবশ্যই। তো আজকের পার্টি এখানেই শেষ করছি, আর আমরা আজকে ভীষণ খুশি। তো বন্ধুরা আজকের পিজ্জা পার্টি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো পার্টিতে। তো এখনকার মতো tata, bye Bye.
Bye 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 bye. সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং পার্টি করো।
আর টাইম পেলে অবশ্যই বউ বাচ্চাকে নিয়ে ঘুরতে যাবে, ঠিক আছে?
বাই।
বাবা কি?
খুব ভালো।
ওই।